না সুজি, না ময়দা, না বেসন, মাত্র 1.5 কাপ কাঁচা চাল দিয়ে তৈরি একদম ফোলা ফোলা এই নরম তুলতুলে নাস্তা বা tiffin গুলো মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সফট হয়। তৈরি করাও যেমন সহজ, আর তৈরি করতে সময় আর উপকরণ দুটোই কম লাগে। মজার স্বাদের এই রেসিপিগুলো সকালের breakfast এ বা রাতের ডিনারও বানিয়ে নিতে পারো। নমস্কার বন্ধুরা, Bengali Oven এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই tiffin রেসিপিগুলো তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি আতপ চাল। এখানে আমি মোটা আতপ চালটা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু গোবিন্দভোগ চালটাও নিতে পারো। আমি 1.5 কাপ আতপ চাল নিলাম। এখন চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখানে আমি 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে চালটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে চালগুলোকে ডুবিয়ে দিয়ে 3 থেকে 4 ঘন্টা চালটাকে ভিজতে দিতে হবে। যদি সকালের breakfast এর জন্য বানাও, রাতের বেলা অথবা রাতের ডিনারের জন্য বানালে দুপুরে বা বিকালবেলা চালগুলো ভিজিয়ে দিতে হবে। এখন আমি তোমাদের 3 ঘন্টা পরে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, চালগুলো কিন্তু খুব ভালোভাবে ভিজে নরম হয়ে গেছে। এখন আমি চাল থেকে জলগুলোকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন এই চালগুলোকে পেস্ট করে নিতে হবে। তার জন্য ছোট মিক্সিং গ্রাইন্ডারটা নিয়েছি, কারণ ছোট জারে পেস্ট ভালো হয়। কিছুটা চাল রেখে দিলাম, পরের বার পেস্ট করে নেব। এখন আমি নিয়েছি এখানে তৈরি করা ভাত। আমি রেসিপিগুলো বানাচ্ছি রাতের বেলা, এটা দুপুরের বেঁচে যাওয়া ভাত। যে কাপের মাপে আমি চাল নিয়েছিলাম ওই কাপের মাপেই হাফ কাপ ভাত নিয়েছি, আর নিলাম ওই একই কাপের মাপে 1 কাপ নর্মাল জল। জলটাকে প্রথমে অল্প একটু দিয়েছি, একসাথে সবটা দিলে কিন্তু চালগুলো ভালো পেস্ট হবে না। আমি এখানে পেস্ট করতে করতে আরও কিছুটা জল দিয়েছিলাম। টোটাল জলের পরিমাণটা কত লেগেছে তোমাদের আমি দেখিয়ে দেবো। দেখো এখানে আমি পেস্ট করে নিয়েছি, আর পেস্টটা কিন্তু এইভাবে মিহি করেই বানাতে হবে। খুব মিহি করে পেস্টটা করে আমি অন্য একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। বাকি যে চালটা ছিল এটাকে পেস্ট করে নিচ্ছি। আর আমরা যে 1 কাপ জল নিয়েছিলাম তা থেকে কিন্তু 3 টেবিল চামচ মতো জল রয়ে গেছে। এখন তৈরি করে নেওয়া এই পেস্টটাকে আগের পেস্টের সাথে ঢেলে দিলাম। এইবার দুবারে তৈরি করে রাখা চালের পেস্টটাকে আমরা একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই রেসিপিগুলো বানানোর জন্য জলের মাপটা একদম ঠিকঠাক রাখতে হবে, আর পেস্টটাকে একদম মিহি করে বানাতে হবে। আর পেস্টটাকে তৈরি করে নেবার পরে বেশ ভালোভাবে ব্যাটারটাকে কিছুক্ষণ সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে, তবেই রেসিপিগুলো একদম পারফেক্ট ফোলা ফোলা স্পঞ্জি জালিদার তৈরি হবে। এতক্ষণ আমরা এর মধ্যে কোনো রকমের লবণ ব্যবহার করিনি, এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে ব্যাটারটাকে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে একই ডিরেকশানে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, কারণ আমরা এই ব্যাটারের মধ্যে কোনো রকমের সোডা, ইনো বা টক দই ব্যবহার করব না। তারপরেও কিন্তু এই রেসিপিগুলো ফোলা ফোলা স্পঞ্জি আর জালিদার হবে, শুধুমাত্র সুন্দরভাবে ফেটিয়ে নেবার কারণে। বন্ধুরা আমি তোমাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখো ব্যাটারটা ঠিক এইরকম হবে, না বেশি ঘন না বেশি পাতলা। তোমাদের জলের পরিমাণটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই কাপের মাপ করে আমি 1 কাপ জল নিয়েছিলাম, তা থেকে কিন্তু 3 টেবিল চামচ মতো জল থেকে গেছে।
এইবারে আমরা রেসিপিগুলো বানিয়ে নেব, তার জন্য ওভেনে একটা ননস্টিক প্যানে তেল বসিয়ে দিয়েছি। এই রেসিপিগুলো কিন্তু লোহার কড়াইতেই সবচেয়ে ভালো হয়। আমার কাছে লোহার কড়াই ছিল না, আমি এখানে ননস্টিক প্যানেই তৈরি করছি। প্রথমে তেলটাকে হাই হিটে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে দিয়ে তৈরি করে রাখা ব্যাটার থেকে এক হাতা ব্যাটার ঠিক মাঝখানে একই সেন্টারে আমি যেভাবে দিলাম এইভাবেই দিতে হবে। মানে হাতাটা ঘুরিয়ে এদিক ওদিক করা যাবে না, একই পয়েন্টে ব্যাটারটা ফেলতে হবে। আর ব্যাটারটা দেবার আগে কিন্তু ব্যাটারটা খুব ভালোভাবে নিচ থেকে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা তেলে দেবার কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে যে এই নাস্তা বা tiffin রেসিপিটা তেলের উপরে ভেসে উঠবে। আর তেলে ভেসে ওঠার সাথে সাথেই কিন্তু বলের মতো ফুলে উঠবে। বন্ধুরা দেখি বুঝতে পারছো যে এত সুন্দরভাবে ফুলে উঠেছে যে এটাকে আমি সহজে উল্টাতেই পারছিলাম না। ফুলে যাবার পরে উল্টে দিয়ে উল্টো দিকটাও একটু ভেজে নিয়ে এখন আমরা তেল থেকে প্লেটের মধ্যে তুলে নিলাম। এর থেকে বেশি ভাজার দরকার নেই, এর থেকে বেশি ভাজলে কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে। প্রতিটা tiffin বা নাস্তা বা পিঠা যাই বলো না কেন এইভাবেই কিন্তু বলের মতো ফুলবে। শুধু প্রতিবার তেলে ব্যাটারটা দেবার আগে ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে নিচ থেকে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো, এখানে এক ফোঁটা ব্যাটার তেলের মধ্যে আলাদা পড়েছে, এটা আমি তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি যেটা কত সুন্দর গোল হয়ে ফুলে উঠেছে এবং কত মচমচে হয়ে ভাজা হয়েছে। যেহেতু ছোট তাই অল্প সময় কিন্তু মচমচে করে ভাজা হয়ে গেছে। তাই তোমরা যারা মচমচে খেতে পছন্দ করো তারা কিন্তু তেলের মধ্যে একটু রেখে দিলেও এইগুলো খুব মচমচে হয়ে যাবে। আর ফুলে যাওয়ার সাথে সাথে যদি তুলে নাও তাহলে কিন্তু নরম তুলতুলে থাকবে। যে যেভাবে খেতে ভালোবাসো সেভাবেই তৈরি করে নেবে। আমি কিন্তু দুভাবেই দেখিয়েও দিলাম এবং বলেও দিলাম। এখন আমি তোমাদের একটা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি ভিতরটা কত সুন্দর তৈরি হয়েছে। এটা তোমরা খেজুরের গুড় বা যে কোনো চাটনি বা সস বা এমনকি যে কোনো তরকারি দিয়েও কিন্তু খেতে পারবে। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।